নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি দেখছি কয়েকদিন ধরে আমার শরীর খারাপ নিয়ে আমার বোনেরা, দিদিরা সবাই অনেক কষ্ট পাচ্ছে, অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করে বলছে যে শরীরের যত্ন নিতে। তো তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভাবতেও পারতাম না যে বাইরের থেকেও আমাকে এত এত লোক খেয়াল করবে আর এত এত ভালোবাসা দেবে। সত্যি তোমাদের কমেন্ট পড়ে আমার অনেক অনেক ভালো লাগে। আর যদিও আমি সবার নামটা করতে পারলাম না, কারণ অতটা সময় নেই আর কি যে সবার নামটা ধরে ধরে বলবো, কারণ আমার কাছে আর একটা ফোন নেই। ওই খাতায় লিখে সবার নাম পড়া অনেক আর কি সময়ের ব্যাপার। তো এর জন্য কারো নাম নিলাম না, তো আমি এমনিতেই বলে দিলাম তোমরা এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে আমার সাথে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। আর এক নতুন বোন আমাকে লিখেছে, দিদিভাই মেডিসিন নিও। তো বুনু আমি মেডিসিন নিচ্ছি, খাচ্ছি, কিন্তু মানে সেরে উঠছে না। জ্বর ছিল সেটা কমে গেছে, তো সর্দি কাশিটা আর কি কমছে না। আর সর্দির থেকে বেশি কথা হলো যে আমার খুব কাশি হয়েছে, আর কাশি হলে কিন্তু একদমই ছাড়তে চায় না কাশি। তার মধ্যে জানোই তোমরা, আমরা হাউস ওয়াইফরা সারাদিনে জলের কাজ অনেকটাই করি, আর নিজেরাই এত কাজ করি যে একটু রেস্ট নেওয়ার কোনো আর কি জায়গা নেই। জানোই তোমরা যে ছেলে মেয়ে থাকলে কতটা অসুবিধা হয়, যে কতবার বাসন মাজো, কতবার কাপড় চোপড় ধো, তার কোনো ঠিক নেই। তো কালকে অনেক জামা কাপড় ধুয়েছিলাম, সেটা আর কি এখন ভাঁজ করে নিলাম। আর এদিকে ছেলের সঙ্গে বক বক করছিলাম যে পড়তে বস পড়তে বস। আর কারণ কি আজকে অনেকটা সকালে উঠেছি, তো ছেলেকে বললাম পড়তে বস। তো ওই যে এখন ছেলে পড়তে বসলো, আমি এর মধ্যে বিছানাটা পরিষ্কার করে কাপড় চোপড়টা কিন্তু গুছিয়ে নিলাম। আর এই যে কাপড় চোপড় গুছিয়ে নেওয়া মানে আর এক জ্বালা, সেটাকে আবার জায়গা মতন রেখে দিতে হয়, না হলে তো অসুবিধা, না হলে পাওয়া যাবে না ঠিক টাইমে। তো এর জন্য সব কিছু জায়গা মতন রেখে দিলাম। আর বড় মেয়ে এখনও আমার ঘুমাচ্ছে, বড় মেয়ে ওঠেনি এই জন্য কিন্তু মশারিটা এখনও টাঙানো আছে। আর ছোটো মেয়ে আর ছেলে উঠে গেছে। বড় মেয়ে একটু লেটে ওঠে, কারণ ওর তো স্কুল নেই, এর জন্য আর কি ও লেটে উঠছে। আর এই দুটা আর কি আমার সাথে সাথে প্রায় উঠে যাচ্ছে। ছেলে তো প্রথমে ওঠে, তারপরে উঠি আমি, তারপরে কিন্তু আর কি ছোটো মেয়ে ওঠে, তো এরকম আর কি। তো ওইদিকে গডরেজে জামা কাপড়গুলো রেখে দিলাম, রেখে দিয়ে এখন যেগুলো বাড়ির পরার জামা কাপড় সেগুলো কিন্তু আবার এই যে আলনার মধ্যে রেখে দিচ্ছি। তো এই যে ছোটো মেয়েকে বললাম যে মানে উঠলো ও এখনই, ওকে বললাম দাঁত টাত ব্রাশ করে ফ্রেশ হয়ে নে। তো ছোটো মেয়ে কিন্তু মানে কাজ করতে ধরছিল ফ্রেশ না হতেই। তো আমি বললাম যে না, আমি যেহেতু উঠে গেছি তুই আর কিছু করিস না, তুই যা, তোর কাজগুলো তুই করে নে। আর আমার ছোটো মেয়ে কিন্তু একদমই নোংরা ঘর দুয়ার দেখতে পারে না, তো ওর জামা কাপড় এলোমেলো থাকলে ও নিজেই করতে থাকে, আমার বলতে হয় না। তো এদিকে দেখো মেয়ে ওদিকে আর কি ফ্রেশ হচ্ছে। আর এখন আমি সকালবেলা যে নাইটিটা ছেড়েছিলাম, তারপরে কালকে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়ার সময় নাইটিটা ছেড়েছিলাম, তার সঙ্গে ছায়া থাকে হ্যান ত্যান, তো সেগুলো আর কি ধুয়ে আজকে একটু মেলে দিচ্ছি এখন। আর আজকে বেশি কিছু ধুবো না, এটুকুই ধুয়েছি। আর সারাদিনে ছেলে মেয়ের জামা কাপড় ছিল সেটা আর ধুইনি, ওটা আবার কালকে ধুবো, কারণ কালকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম। তো এর জন্য আজকে একদম এনার্জি নেই, আর জানোই তো শরীরটা ভালো না, এর জন্য কিন্তু আমি আর কি এই করলাম যে আজকে জামা কাপড় বেশি ধুবো না, ওই ছাড়া নাইটি দুটো আর কি একটুখানি জামা কাপড় আর কি ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আহ্লাদি, আমার যে আহ্লাদি আছে সে না মাটি দিয়ে একদম গড়াগড়ি খেলছে, কি আর বলি তোমাদেরকে। তো ওকে আমি বকা দিচ্ছিলাম যে তুই মাটির মধ্যে গড়াগড়ি করছিস। আর এই যে দেখো কেমন মুখ চোখ সাদা করে ফেলেছে, দেখছো, সর্দি লেগে গেছে, ছাগলগুলোকেও মানে সর্দি লেগে গেছে। তো এই যে দেখো কোলে উঠবে আমার। তো এরকম অবস্থা, ওয়েদার চেঞ্জ না, এর জন্যে আর কি এই অবস্থা। তো ওদেরকে একটু আদর টাদর করে আসলাম। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর তার সঙ্গে দেখো এখন কিন্তু আমি এই যে সূর্যটাও দেখিয়ে দিলাম, কারণ অনেকটাই রোদ উঠেছে। তার সঙ্গে কিন্তু আমি আমাদের গরুগুলো দেখিয়ে দিলাম। তো এদিকে ছোটো মেয়েকে বললাম যে আমি যেহেতু আজকে কাপড়টা ছেড়েছি আর আজকে আমার বাথরুম টাথরুমগুলো ঘষা আছে, তো ওকে বললাম তুই পূজাটা দিস, যেহেতু স্কুলে যাবে স্নান করে যাবে, তো আমি সব কিছু রেডি করে দিই, শুধু ফুল জলটা দিয়ে যা। আর আজকে আমার একটু দেরি হবে, বাথরুম টাথরুম ঘষবো, মাথায় শ্যাম্পু দিব, তো এর জন্যে আর কি দেরি হবে। আর সকাল সকাল পূজাটা না দিলে না আমার একদমই ভালো লাগে না। তো এদিকে ফুল টুল তুললাম, চলো এখন ঠাকুর ঘরে যাই। আর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের বাসনগুলো বের করি, বের করে নিয়ে ঠাকুর ঘরটা মুছে ঠাকুরের বাসনগুলো মেজে দিই, তাহলে মেয়েটার সহজ হবে আর কি পূজাটা দিতে। আর সকাল সকাল পূজা না দিলে একদমই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কিছুই না। তো এর জন্য ভাবলাম মনের শান্তিটাই বড় শান্তি, তো এর জন্য মনের শান্তি দেওয়ার জন্যেই এই বাসন টাসন আর কি মেজে নিচ্ছি, কারণ যাই হোক মেয়েটা পূজা দিবে, তো ভাবতে পারবো যে না ঠাকুর মানে খেয়েছে, এখন আমি কিন্তু শান্তি মতন খেতে পাবো। আর ঠাকুরকে না খাইয়ে নিজে কিন্তু একদমই খেতে পারি না, তো ভালো লাগে না, যদিও কখনো কখনো খেয়ে ফেলি, ওই ঠাকুরের কথা মনে পড়ে যে ঠাকুরকে না দিয়ে আমি খেলাম, তো এরকম হয় আর কি, জানো।
তো এর জন্য মনের শান্তিটাই হলো সবথেকে বড় কথা। মনের শান্তি থাকলে সব কিছুই শান্তি লাগে। তো এদিকে বাসনপত্র আর কি মেজে নিয়েছি, সঙ্গে কিন্তু ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। ঠাকুর ঘরটা মুছে টুছে এই যে দেখো এখন না আজকে সকাল সকাল গ্যাসটা সাফ দিয়ে মুছে নিচ্ছি। জানো কেন? কালকে ওই যে সুজি দিয়ে যে পিঠার মতন গোলা রুটি বানিয়ে দিয়েছে ছেলে মেয়েকে, নিজেরাও খেয়েছিলাম আটা টাটা দিয়ে সুজি টুজি দিয়ে। তারপরে রাত্রিবেলা না আবার ডিম রান্না করেছি, সেটা তো কালকের ভিডিওতে দেখেইছো। তো কালকে না সেরকম করে আর কি মোছা হয় নাই, ওই উপরে উপরে মোছা হয়েছে, ছাপ টাপ দেওয়া হয়নি। তো দেখছি তেল কাজটা হয়ে আছে, এই জন্য ভাবলাম না আগে গ্যাসটা মুছে নিই। আর দেখবে রান্না করার টাইমে গ্যাসটা যদি পরিষ্কার না থাকে একদমই ভালো লাগে না। গ্যাস বলতে কি, রান্নার প্রত্যেকটা জিনিসই যদি ভালো না থাকে ভালো লাগে না। তো পরিষ্কার পরিচ্ছন্ন তো আমাদেরই করতে হবে, হয়তো এক টাইমে করি না, পরের টাইমে কিন্তু আমাদেরই করতে হয়। তো এই যে চিনি চা পাতাটা দিয়ে দিলাম, আর এক ঝুড়ি বাসন আর কি রয়ে গেছে। তো এদিকে চাটা হতে থাকবে, ওইদিকে কিন্তু আমি বাসনগুলো আর কি গুছিয়ে নেব। দেখো এক ঝুড়ি বাসন হয়েছে, কি আর বলি। তো শরীর খারাপ থাকলে একটু তো রেস্ট নিলে আর কি, ওষুধ খেলে শরীরটা একটু ভালো হয় আর কি। তো রেস্ট নেওয়ার তো কোনো জায়গা নেই, কি আর বলি। তো ওদিকে ছোটো মেয়ে স্নান করে এসেছে, এসে কিন্তু ও ঠাকুর ঘরে গেল। তো আমার চাটা জাল হতে না অনেকটা সময় লাগে, কারণ আমি একটু বেশি করে জাল দিই চাটা, যেন খেতে ভালো হয়। আর সকালবেলার দুধ চাটা একটু ভালো মতন না খেলে আমার ভালো লাগে না। লাল চা তো খেতেই পারি না, তাও সর্দির জন্য রাত্রিবেলা এক গ্লাস লাল চা করে খেয়েছি, আর আজকেও খেয়েছি। তাতে না একটু আর কি গলা ব্যথাটা কমেছে, কারণ কাশতে কাশতে সত্যি কথা বলতে আমার যে প্রতিটা হাড় মনে হয় একদম নড়াচড়া হয়েছে, এতটা আর কি অবস্থা কাশার জন্য। তো এদিকে দেখো, যাই হোক, তো এখন কিন্তু বাসনপত্রগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার চাটা হয়েছে, আর এখন সবাই মিলে চাটা খেয়ে নিব। আর অনেকগুলোই চা সকালবেলা বানাতে হয়, কারণ যেহেতু আমরা বড় ফ্যামিলি, এর জন্য কিন্তু যদিও আমরা সবাই এখন আলাদা আলাদা খাচ্ছি আর কি, তো সবাই সবাইকে দিয়ে আর কি খাই। তো এদিকে দেখো আমি কিন্তু এখন বন তুলসী পাতা যেটা বলে সেটা রস করছি, আর ওষুধ তো খাচ্ছি। তো একজনে বলল বন তুলসীর পাতা খেলে নাকি কাশটা তাড়াতাড়ি শেষ হয়। তো একটু বন তুলসীর পাতাটা একটু ছেঁচে নিলাম, ছেঁচে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এখন একটু আর কি গরম করে নিচ্ছি কুসুম কুসুম, তারপরে কিন্তু খেয়ে নেব, তাহলে নাকি আর কি তাড়াতাড়ি কমে যাবে। তো যাই হোক, ওটা খেয়ে নিয়ে এদিকে ছোটো মেয়ে স্কুলে যাবে, ও বলল মা বেনি করে দাও, তো বেনি করে দিলাম। আর ছোটো মেয়ে কয়েকদিন থেকে দেখছি স্কুলে যখন যাচ্ছে বেনিটা আর কি করেই যাচ্ছে, মানে আমাকে করে দিতে হচ্ছে, ও নিজে বেনিটা করতে পারে না।
তো এদিকে ছোটো মেয়ে যাওয়ার পরে কিছুক্ষণ একটু রোদে ছিলাম, কারণ শরীরটাতে একটু রোদ লাগালে অনেকটা ভালো হয়। তো এর জন্য একটু রোদ লাগিয়ে এসে ভাতটা বসিয়েছি। আর ছেলে মেয়ে কিন্তু আজকে আর কি খেয়ে গেছে, ছেলে খায়নি, কারণ ছেলে চা আর পাউরুটি খেয়েছে, আর ওর স্কুলে তাড়া হলে খাওয়ার কোনো সময় নেই, তো ও তাড়াতাড়ি করে গেছে। আর ছোটো মেয়েকে দিয়েছিলাম বাসি ভাত আর বাসি ডিমের তরকারি ছিল, সেটা দিয়ে আর কি ওকে খাওয়িয়ে পাঠিয়েছি। আর ছেলের তো টাইম নেই, কারণ ও যদি 10টা বাজে ও একদম পাগল হয়ে যায়, কি আর বলি। তো ওকে আর আজকে সময় করে খাওয়াই দিতে পারিনি, ওর জন্য ও চলে গেছে। তো এদিকে দেখো ভাত তরকারি মানে ভাত ডালটা বসিয়ে দিয়ে এখন বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর বাঁধাকপিটা দেখো কত মিহি হয়েছে, কি সুন্দর হয়েছে কাটাটা। আর এদিকে টমেটো, আলু, কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আর দেখো কাণ্ড, এদিকে ওর বাবা গরু দিতে গেছে মাঠে, তো এক জঙ্গলে দেখে এই সুন্দর সুন্দর টমেটো হয়ে আছে। তো কাঁচা টমেটোগুলো ওর বাবা নিয়ে এসেছে, দেখে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এইভাবে যদি কোনো একটা পাওয়া যায় বেশ কিন্তু ভালো লাগে। আর এদিকে সবজির চোচাগুলো দেখালাম, কারণ আমাদের গরু আছে আজকে, যেহেতু অনেকগুলো সবজির চোচা আর কি বেরোয়েছে। আর বাঁধাকপি রান্না করলে সত্যি কথা বলতে এখন একদম অনেকটা ফেলে দিয়ে আমি রান্না করি, কারণ উপরের পাতাগুলো নিতে ইচ্ছে করে না। আর আমাদের যেহেতু সবজির ব্যবসা, ঘরের মধ্যে সারাক্ষণই সবজি থাকে, এর জন্য আর কি একটু ওরকমই করে খাই। কারণ কি আমাদের তো গরু আছে, আমরা যদি একটু বেশি করেও আর কি ফেলে দিই তো আমাদের গরুর পেটে কিন্তু চলে যায়, তো কোনো ফেলানো যায় না। এদিকে দেখো ডাল সম্বারটা আমি কিন্তু ওই কড়ার থেকে এই কড়াইতে দিয়ে দিলাম, কারণ আর ওই কড়াইটা নষ্ট করলাম না, এখনই আবার রান্না করব। তো ভাবলাম এই কড়াইটার মধ্যেই মানে ডাল সম্বারটার সম্বার করে নিয়ে ওটার মধ্যে ঢেলে দিই, তাহলে হয়ে যাবে। আর আজকে ডালটা কিন্তু আমি রান্না করছি মুসুর ডাল, তার মধ্যে দিয়েছি হলো কোয়াশ। বাচ্চা কাচ্চা যেন সবজি খেতে চায় না, এখনকার বাচ্চা কাচ্চা এরকমই করে। তো ঘরে যদি কোয়াশ পেঁপে থাকে না, আমি এইভাবে ডালে দিই আর ওদেরকে মেখে দিই, ওরা কিন্তু সুন্দর খায়। আর যে চড়া পড়ে গেছে এখন কিন্তু একটু সবজি খেতে হবে, না হলে হবে না। আর শসা, তারপরে পেঁপে, তারপরে মনে করো যে কোয়াশ, এই জিনিসগুলো খুব মানে এখনকার দিনে এখন লাগবে আর কি, কারণ এগুলো খাওয়া অনেক উপকার। তো এর জন্য কিন্তু আমি আর কি এইভাবে একটু সবজির সঙ্গে ডালে দিয়ে আর কি ওদেরকে মাখিয়ে খাওয়িয়ে দিই, তো ওরা মানে বোঝে না, তখন খেয়ে নেয়। তো এদিকে দেখো আমি অনেকটা বাঁধাকপি আর কি বসিয়েছি, আর একটু বাঁধাকপি এখানে রেখেছি।
আর এখানে দিচ্ছি কারি পাতা। কালকে ভাবছিলাম কারি পাতার বড়া করব, তো যাই হোক সময় পাইনি, সেই কারি পাতাগুলো শাশুড়ি বেছে দিয়েছে। তো আজকে ধুয়ে আর কি পকোড়া বানাবো। আর কারি পাতাটা যেহেতু অল্প, এই জন্য একটু বাঁধাকপি দিয়ে দিলাম। আর বাঁধাকপি দিয়ে তারপরে কিন্তু আমি ওই কারি পাতার বড়াটা বানাবো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাঁধাকপিটা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আজকে বাঁধাকপিটা খেতে এতটাই টেস্ট হয়েছে, এতটাই টেস্ট হয়েছে। এই বছর বাঁধাকপি আমি সেরকম করে খাইনি, আজকে আবার ভীষণ ভালো লেগেছে। তো এই যে রান্না বান্না করে মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো কারি পাতা আর বাঁধাকপির বড়া করছি, এখানে দিয়েছি কাঁচা লঙ্কা আর একটু রসুন কুচি। তো আজকে এটাই আমাদের দুপুরের রান্না। তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।